আমন্ত্রণে আমি যখন লন্ডন ছিলাম তখন ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্ট কেন্দ্রে আমি গিয়েছিলাম এবং সেখানে তার আমি দেখেছি কি পরিমাণে তারা মানব সেবা করছে। সমস্ত শীতের কাপড়গুলো তাদের একটা বড় শপিং প্লেস আছে যেখানে তারা রাখছে এবং সেখানে যারা শীতার্ত মানুষ সেগুলো কিন্তু নিয়ে যাচ্ছে। কাজে এই যে একটা ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্ট সেখানে কাজ করছে, প্লাস সারা বাংলাদেশে এই যে একটু আগে রাসেল বলেছে যে বন্যা বলেন, খরা বলেন, ডিজাস্টার বলেন, any sorts of I mean জন জনগণের পাশে থাকার জন্য যেটা যেটা করার ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্ট দীর্ঘ বছর ধরে কাজ করছে। ইভেন আমিও, আপনারা জানেন এক সময় এখানে যে বন্যা হয়েছিল সেখানে ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে ত্রাণ নিয়ে আমরা সেখানে গিয়েছিলাম। আমাদের ডক্টর বেলায়েত হোসেন ডালি বোধহয় আজকে নেই। তো যাই হোক, এই ধরনের কর্মসূচিগুলো আজকে আমাদের ডাক্তার গোলাম কাদের চৌধুরী নোবেল এই সড়ক বহর এলাকায়, উনিও ইউকের আমি দেখেছি অনেক বড় চিকিৎসক, প্রায় তিন চারটা ক্লিনিক ওইখানে ওনার আছে বার্মিংহামে এবং যথেষ্ট ওনার নাম ডাক আছে, সুনাম আছে। এখানে আমি মনে করি সে এ ধরনের এই কার্যক্রমগুলো সে চালিয়ে যাচ্ছে, এর জন্য তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এখানে আসলে ডক্টর আব্বাস কিছুক্ষণ আগে চমৎকার বক্তব্য রেখেছে, রাজনৈতিক কথা বলেছে, যেগুলি বলেছে ইনফ্যাক্ট এটাই ঠিক। কারণ এই যে মায়া কান্না, গতকালকে আমরা দেখেছি মির্জা আব্বাস ভাই হাদিকে দেখতে গেছে, তো সেখানে মব সৃষ্টি করার কি আছে? আচ্ছা আপনারা একটা বলুন সাংবাদিক ভাইরা, মির্জা আব্বাস ভাই এটাই তো ফার্স্ট নির্বাচন নয়, এর আগে উনি কয়বার নির্বাচন করেছেন? কোন নির্বাচনে কোন কেউ এভাবে গুলি খেয়েছে? উনি জিতেছে না? তো উনি কোন নির্বাচনে কিছু করে নাই। এই নির্বাচনে যে নির্বাচনের হুমকি কারা দিয়েছে, নির্বাচন বন্ধ করার জন্য এবং পিছানোর জন্য কারা হুমকি দিয়েছে? যারা হুমকি দিয়েছে তারাই এই ঘটনা ঘটিয়েছে। এখানে পরিষ্কার কথা, তোমরা এইসব ঘটনা করে নির্বাচন পিছাতে চাও, এত ওই ধামকি কামকি করার কোনো দরকার নেই। আমরা বুঝতে পারি সবকিছু, আমরা ছোট বাচ্চা না। এখানে যারা নির্বাচন বন্ধ করতে চায় তারা এই কাজ করছে এবং তাদের ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে হবে। মির্জা আব্বাস ভাইকে এইসব ঘটনা ঘটিয়ে জিতার কোনো দরকার, ওনার অনেক জনপ্রিয়তা আছে, উনি আগেও জিতেছে, উনি অনেকবার এমপি হয়েছে, মেয়র হয়েছে, উনি নির্বাচনের মাধ্যমে হয়েছে। আওয়ামী লীগের মতো ভোটারবিহীন নির্বাচন কিংবা দিনের ভোট রাতে করে কিংবা আমি তুমি ডামির মধ্যে নির্বাচন করে উনি নির্বাচিত হয়নি। কাজে এগুলো নিয়ে আপনাদের কিচ্ছু নেই। এখানে ইনশাল্লাহ আপনারা স্ট্রংলি কাজ করে যান। আগামী বারোই ফেব্রুয়ারি ফেব্রুয়ারির যে নির্বাচন, ইনশাল্লাহ ওই নির্বাচনের মাধ্যমে আমাদের দেশনায়ক তারেক রহমান আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার দিকে বাংলাদেশের ষোলো কোটি মানুষ তাকিয়ে আছে, আমরা কায়মনোবাক্যে আজকের এই যে মানব সেবা, যারা আজকে অসহায় দুস্থ মানুষগণ এখানে এসেছেন, আমরা তাদেরকে বলছি আপনার কায়মনোবাক্যে বাংলাদেশের ষোলো কোটি মানুষের নেত্রী, যিনি ব্যক্তির চাইতে দল, দলের চাইতে দেশকে প্রাধান্য দিয়েছেন, ওনার জন্য দোয়া করে যাবেন। ইনশাআল্লাহ উনি যাতে আপনাদের অধিকার আদায়ের জন্য আপনাদের পাশে দাঁড়াতে পারে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন।